না বৌমা, সেটি হবে না। আচ্ছা বড় বৌমা, তুমি বলো শুনি, তুমি কার দায়িত্ব নিতে চাও?
এ ব্যাপারে বিদিশা কি বলবে? আপনারা যে থাকতে চান ওর সঙ্গে থাকতে পারেন।
না না মা, মা তুমি এরকম করো না মা, মা এরকম করো না মা, এসব এসব বলো না। আমি আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না মা, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
বেশ, আমি না হয় তোর ভাগেই থাকবো।
আর আমি মনীষের ভাগে।
তোমরা তোমরা সবাই তো নিজের মতো ভেবে নিলে। হ্যাঁ, আমি কোথায় যাব? আমার কি হবে? আমি কোথায় যাব বলতে পারো?
এই দীপু, কিরে তুই? দীপু শোন, দীপু তুই,
প্লিজ প্লিজ সর্দার, সান্ত্বনা দেবে না।
দীপু,
বর্দা প্লিজ প্লিজ প্লিজ, তুমি প্লিজ আমাকে তোমার সঙ্গে থাকতে বলো না, আমি পারবো না।
ওরে দেওয়ালটা তো এখনো ওঠেনি রে।
উঠে যাবে বর্দা, দেওয়াল উঠে যাবে। আর
বাড়ির দেওয়ালটা ওঠার আগে মনের দেওয়াল উঠে গেছে, তাই না? পারলে বিদিশা, পেরেছো, তুমি পেরেছো বিদিশা, তুমি জিতে গেছো। দেওয়াল তুলে দিতে তুমি পেরেছো বিদিশা। শুধু এই বাড়ির দেওয়াল নয়, এই সম্পর্কগুলোর মধ্যে দেওয়াল তুলে দিতে তুমি পেরেছো বিদিশা।
দীপু, তুমি না হয় আমার কাছে থেকো, নাকি তুমি আমার উপর এখনো রেগে আছো?
শেষ কথাটা বলে দিই, তোমরা নিজেরাও একটু ঠান্ডা মাথায় ভেবে নাও। একটু পরেই লোক আসবে, কোথা থেকে দেওয়াল উঠবে তোমরা বুঝিয়ে দিও। এবার তোমরা যেতে পারো।
আমিও যাই।
না বিদিশা, আর আমি তোমায় কিছু বলবো না, কিচ্ছু বলবো না। ও শুধু একটা কথা বলি, আমার বাবা মা না আমাকে সব শিক্ষা দিয়েছেন জানো, শুধু একটা শিক্ষা বাদ দিয়ে, স্বার্থপর হওয়ার শিক্ষা। সেই শিক্ষাটা আমি তোমার কাছ থেকে পেয়েছি বিদিশা। তবে চিন্তা করো না, আমি আমি পাশ করে যাব। দেখো আমি আমি এই পরীক্ষাটাতেও পাশ করে যাব। স্বার্থপর হয়ে আমি দেখিয়ে দেব যে এই পরীক্ষাতেও আমি পাশ করেছি।
অতীশ, থেকে যা না, নাই বা গেলি। মেজদা, সেটা সম্ভব নয়, সত্যি সম্ভব। অনু, তৈরি হয় না, আমাদের দুদিনের মধ্যে বেরোতে হবে।
তুই চুরি করেছিস আর পালিয়েছিস, চুরি করেছিস পালিয়েছিস, পালিয়ে পালিয়ে তুই এই তো বড় হয়ে গেছিস। ইসলিয়ে তোকে আমি আর পালাতে দেব না ঝিলিক পিটু, আর দেবো না পালাতে।
আমাকে যে পালাতেই হবে হীরা আম্মা, আমাকে যে পালাতেই হবে।
কিরে, আমাকে না বলে চলে এলি যে? কি লুকোচ্ছিস ঝিলিক? ও আমাকে না বলে চলে যাচ্ছিস, এই কথাটা লুকোতে চাইছিস তো? আমি জানতাম তুই মিথ্যা কথা বলিস না ঝিলিক।
আমি তো মিথ্যা কথা বলিনি বর্দি,
বলেছিস, তুই বলেছিলি আজ তুই আমার সঙ্গে যাবি।
আমি তো বলেছি আমি যাব।
তুই বলেছিলি আজ আর তুই কিচ্ছু বলবি না।
বলবো না বলেই তো আমি আমি বেরিয়ে এসেছি।
ও, তার মানে তুই চলে যাওয়ার কথা বলছিলি?
আমাকে যেতে দাও বর্দি, আমাকে যেতে দাও না।
না চল, ট্যাক্সি দাঁড়িয়ে আছে, সোজা গিয়ে ট্যাক্সিতে উঠবি।
না বর্দি, না না, আমি যাব না।
ঝিলিক, তুই কিন্তু বলেছিলি তুই কোনো কিছু বলবি না।
বলবো না, আমি আর কথা বলবো না, আমি আর কোনোদিনও কোনো কথা বলবো না, কোনো কথা না।
ঝিলিক, ঝিলিক, গাড়িটা ঘুরিয়ে নিয়ে ওদিকের বড় রাস্তায় চল।
মা, আমি কি করবো মা? আপনারা তো সব ভাগাভাগি করে নিলেন, আমি কোন ভাগে যাব একবার বলে দিন।
সে তোমার ইচ্ছে পারুলের মা, তবে তুমি যেদিকেই যাও কেউ তোমাকে বাধা দেবে না।
বাবু, বাবু, আমি আপনাকে আর মাকে কাউকে ছেড়েই থাকতে পারবো না।
সে হবে না পারুলের মা, একজনকে তোমায় ছাড়তেই হবে।
মা, আমি আপনার সঙ্গেই থাকবো, আপনার সঙ্গেই।
তুমি মেজ বৌমার সঙ্গে থাকবে।
মেজদা যদি রাজি না হয়।
আচ্ছা পারুলের মা, মমতা সে কি এমনি এমনি এতক্ষণ ধরে কথাগুলো তোমাকে বলল? অনেক ভেবেই তো ও সিদ্ধান্তটা নিয়েছে। এটা আমি জানি, সাংসারিক ব্যাপারে ও আমার চাইতে অনেক বেশি জানে, তাই এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না।
তুমি কেন বুঝতে পারছো না? মেজ বৌমার কাছে তুমি সম্মান পাবে। যে সম্মানটা তোমায় মেজ বৌমা দেবে, বড় বৌমা তোমায় সে সম্মান দেবে না, সেখানে তোমার মান বাঁচবে না।
আমার আর সম্মান, আমি আপনাকে দেখতে পারলে আর কিচ্ছু চাই না। আপনি এক ঘরে রান্না করবেন আর আমি আর এক ঘরে, এ আমি কিছুতেই সহ্য করতে পারবো না মা, কিছুতে।
জানি তোমার কষ্ট হচ্ছে পারুলের মা। এই বাড়িতে আমি আর মমতা যতদিন একসঙ্গে, তুমিও ততদিন এই বাড়িতে। কিন্তু কি করবে বলো তো?
কেন বুঝতে পারছো না? কেন বুঝতে পারছো না যে বড় বৌমা পয়সা খরচ করে দুটো কাজের লোক রাখবে না?
দুটো কাজের লোক?
আহ, বড় খোকার কাছে আমাদের সংসারের অনেক ঋণ গো। যাই গায়ে গতরে খেটে যতটা পারি শোধ দিয়ে আসি গে। হ্যাঁ,
কি বলছেন মা?
মা।
কি মা?
ওই রাধা মাধব জল পায়নি মা এখনো।
যাও না, গিয়ে একটু জল দিয়ে দাও। মেজে বৌমা, রাধা মাধবের ভার আমি তোমার হাতে দিয়ে দিল।
কি বলছেন মা? না না, সে কি করে হয়? রাধা মাধবকে ছেড়ে আপনি থাকবেন কি করে মা?
সে কি কথা গো, পাঁচিলের এদিকে থাকবে তুমি, আমি ওদিকে, তাই বলে আমি কি তোমার মন থেকে মুছে যাব মা বলো? হ্যাঁ, যাব না তো।
কি বলছেন মা?
রাধা মাধবও আমার মনের মধ্যে থাকবে, মন থেকে মুছবে না কোনো দিন না। যাও যাও, পুজো করে নাও, ফুল জল দিয়ে এসো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।